परियों सावधान, ये नुकीली तलवारें हमारी ओर आ रही हैं।
Baal Veer 2012 সালে সাব টিভির জনপ্রিয় একটি tv serial. ছোট বড় থেকে শুরু করে সকলের মন জয় করেছিল Baal Veer সিরিয়ালের তারকারা। এটি শেষ হওয়া পর্যন্ত প্রায় 8 বছর হয়ে গেল, কিন্তু তা নিয়ে আলোচনা সমালোচনার যেন শেষ নেই। কিন্তু বর্তমানে সেই tv serial তারকারা কি করছে, কোথায় আছে, কতই না সুন্দর হয়েছেন। কিন্তু তার আগে এখনো ভিডিওটিকে লাইক না করে থাকলে লাইক করুন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। তো চলুন দেখে নেই। স্বাগতম আপনাদের বিনোদন বিচিত্রার আরও একটি নতুন ভিডিওতে। 1. দেব যোশী। সিরিয়ালে Baal Veer চরিত্রে অভিনয় করা দেব যোশী এখন তার বয়স 18। Baal Veer চরিত্রে তার অভিনয় ছিল নজর কাড়া। গুজরাটের একটি ছোট্ট শহরে 2000 সালের 28শে নভেম্বর জন্ম হয় দেবের। সে সময়কার প্রচারিত হওয়া টিভি সিরিয়ালগুলোর মধ্যে বালবীরের জনপ্রিয়তা ছিল সবার শীর্ষে। Baal Veer তার অভিনয় দিয়ে সাড়া জাগিয়েছিলেন সব দর্শকের মনে। সিরিয়ালটিতে একটি সুপার হিরোর কাহিনী দেখানো হয়েছিল। সে ছিল সাধারণ মানুষের জন্য নিবেদিত প্রাণ। কখন কোথায় কার কি প্রয়োজন সে বুঝে যেত আর নির্দ্বিধায় ঝাঁপিয়ে পড়ত। বন্ধুরা, এই তরুণ মাসে প্রায় 1 লক্ষ টাকা ইনকাম করে। দেব যোশী তার 3 বছর বয়স থেকে মডেলিং করেন। শুধু তাই নয়, কাশী, হামারা দেবরানী, মাহিমা সানিদেবের মতো সিরিয়ালে তিনি কাজ করেছেন, কিন্তু প্রধান চরিত্রে অভিনয়ের সুযোগ Baal Veer সিরিয়ালটিতে পান। নাম্বার 2, আনুষ্কা সিং। অভিনেত্রী আনুষ্কা সিং, তার জন্ম 2002 সালের 4ই আগস্ট ভারতের ঝাড়খণ্ড শহরে। তার বাবার নাম অনির্বাণ সিং আর মায়ের নাম রাজরূপা সিং। আনুষ্কা সিং ভারতের একজন জনপ্রিয় শিশু শিল্পী। অভিনয় বা সৌন্দর্য কোনো অংশে একজন নায়িকার থেকে কম নন তিনি। আনুষ্কা সিং তার ক্যারিয়ার 2012 সালে Baal Veer tv serial দিয়ে শুরু করেছিলেন। সেখানে আনুষ্কা সিং মেহের চরিত্রটি প্লে করেন। খুব কম সময়েই তিনি দর্শকের মনে জায়গা করে নেন। এত অল্প বয়সেই তিনি বলিউডের সিনেমাতেও অভিনয় করেছেন। সোশ্যাল মিডিয়ায় তার ভক্তের সংখ্যাও কম নয়। তার ফলোয়ারের সংখ্যা প্রায় 1 কোটি। নাম্বার 3, শ্রুতি বিষ্টি। বন্ধুরা, আপনি যদি Baal Veer দেখে থাকেন তবে সলোনি ক্যারেক্টারটি নিশ্চয়ই আপনার মনে থাকবে। কিন্তু আপনি কি জানেন তার আসল নাম কি, তিনি কোথায় থাকেন আর এখন কি করছেন? সলোনির আসল নাম শ্রুতি বিষ্টি। এত ছোট্ট বয়সেই তিনি Baal Veer ছাড়াও আরো অনেক সুপারহিট টিভি সিরিয়ালে অভিনয় করেছেন, যেমন হিটলার দিদি, পুনর্বিবাহ, এক নেই ছুটি সি জিন্দেগি, রাজ্য। 4, রুদ্র সোনি। বন্ধুরা, Baal Veer সিরিয়ালের মানব চরিত্রটির কথা মনে আছে আপনার? মানবের আসল নাম রুদ্র সোনি। মেহেরের ভাইয়ের চরিত্রে অভিনয় করে রুদ্র সোনি দর্শকের মনে জায়গা করে নিয়েছিলেন। সিরিয়াল ছাড়াও তিনি বলিউডের একটি হরর ফিল্মে কাজ করেছেন। তো বন্ধুরা, Baal Veer টিভি সিরিয়ালের কোন তারকা আপনার সবচেয়ে বেশি ফেভারিট তা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।